সৃষ্টির ভিতরে সবচেয়ে সুন্দর মানুষ পরি সুন্দর না পরি যদি সুন্দর হইতো তাহলে তাইয়া ছেড়া রে কেন ধরত ছেড়া বোঝেন কালো ছেলে রে কেন পরি ধরত ও তো ধরবে ঠিক না ও সুন্দরী ধরবে সুন্দরকে কে ঠিক না ও তাইলা রে কেন পরি সুন্দর না মানুষ সুন্দর পরীর গঠন

মানুষের চোখের গঠনই সবচেয়ে সুন্দর গঠন যে মানুষটা সুন্দর রূপ দিলেন গঠন দিলেন কুদরতির তারপরেই তো অভিযোগ করেন না এলে কোনোদিন করতেন না আকা ও মানুষ তোর অকৃতজ্ঞ হলি তো হলি কি তোরা তোর মতো বিবেক তো আমি কাউকে দেই নাই তোর মতো বুদ্ধি তো আমি কাউকে দেই নাই

জন্য তৈরি তোদের জন্য সবকিছু থাকা শক্তি প্রত্যেকটা বাড়ি এক একটা বিশাল বড় বড় সুরুম বুঝাইতে পারি যেই বাড়ি দিয়ে ঢোকেন আসবাবপত্রে এক একটা সুরুমকে হার মানায় দেয় ঠিক না না এক একটা সুরুমকে হার মানায় দেয় তারপরও প্রেশান কেন তারপর অসুখী কেন সুখী না কেন সন্তান যখন ছিল না তখন সন্তান নাই বইলে অসুখী ছিল সন্তান যখন হইল হওয়ার পরে অসুখী কেন বাচ্চা ছিল বোঝলাম অসুখী বড় হইলে সুখী হবে বাচ্চা তো বড় হইল এখনো অসুখী কেন আমাকে বোঝান যুক্তি বিশ্বাস করে এখনো অসুখী কেন যুবক বাচ্চা ছিল তো অসুখী ছিল বুঝলাম যৌবন পাওয়ার পরে অসুখী কেন কোন যুবক হাত উঠে যে আমি কোন সুখী একজনও তো সুখী না অথচ এত দামি যৌবন পাইলে তার উপরও সুখী না কেন দেখি আপনাদের অভিমত্তি এক যুবকের এক যৌবন যদি এক পাল্লায় রাখা হয় আর সমগ্র জগতের সম্পদ যদি আরেক এক পাল্লায় রাখা হয় যৌবনের দাম দাম বেশি বেশি না সম্পদের যৌবন একমত একে একমত দেখি হাত উঠে দেখি তাহলে সমগ্র জগতের সম্পদের থেকে যদি যুবকের যৌবন দামি হয় সে যৌবন পাওয়ার পরে সুখী হল না কেন আমাকে যুক্তি কেন সে সুখী মা বাবা পাওয়ার পরেও কেন সুখী না ছয় মাস পর পর অ্যান্ড্রয়েড সেট পরিবর্তন করে নতুন নতুন বাসন নেয় তারপরেও সে সুখী না কেন দামি দামি বাইক নিয়ে চলার পরেও সে সুখী না কেন একজন বলো এখানে যুবক যে আমি যেমন চাই তেমন হয় আমি সুখী আমার জীবনে কোনো অভিযোগ নাই কেন অথচ আমি দেখাইতেছি এক কাপড়ে দুইজনের জীবন কয় কাপড়ে কয়জনের জীবন স্বামী স্ত্রী দুইজনের জীবন এক কাপড়ে কয় কাপড়ে স্ত্রী পড়লে স্বামী স্ত্রী স্বামীকে বলতেছে আমি কিন্তু জান্নাতি বলছে তুমি জান্নাতি কি কইরা এক কাপড়ে দুইজনের জীবন সবরের জীবন চলতেছে মুখে তো দূরের কথা মনেও কোনদিন অভিযোগকে জানা দিনে অভিযোগ বোঝেন যে তুমি আরেকটা কাপড় আনো না কেন তুমি যে আনো না একটার জন্য অভিযোগকে মুখে তো দূরের কথা মনেও জাগা দেয় নাই চাহিদা মনে তো দূরের কথা মুখেও কোনদিন রাখি নাই সত্য তো স্বামী বলতেছে অবশ্যই সত্য বলছে সবরের জীবন চলতেছে আল্লাহ রসুলের ওয়াদা সবরের বিপরীতে জান্নাত দিবে দিদা আমি জান্নাতেই স্বামীর চেহারাটা মলিন হয়ে গেছে স্ত্রী কালে চিন্তি কেটে বলতেছে তুমিও জান্নাতি বলছে আমি কি করে জান্নাতি আমার মতো স্ত্রী পেয়ে কি শুক্রিয়া আদায় করো না বলছে পাগলি একবার দিনে শতবার করে শতবার বলছে শুকুরের বদলাও জান্নাত তুমিও জান্নাতি ফুর্তি আমাদের জান্নাতে হবে জান্নাতে জান্নাতে আজকে তো আমাদের ঘরগুলা শোরুম কুমিল্লার বহুত ঘর পাওয়া যাবে কুমিল্লার কোন যত দেশের আছে শুধু বাংলাদেশের জিনিস না দুনিয়ার ওই প্রান্তের জিনিস পর্যন্ত তার ঘরে আছে তারপরও চা দেখবেন অভিযোগের অভাব নাই তারপরও জায়া দেখবেন চাহিদার অভাব নাই তারপরও জায়া দেখবেন দুইজন দুই খাটে ঘুমায় এক খাটে ঘুমায় না মনে হয় বুঝাইতে পারি কি বলছেন দুইজন দুই খাটে ঘুমায় দুইজন দুই খাটে ঘুমায় বলছেন কিছু কি বলছেন আরে বইলেই দাম না ভাইঙ্গা অসুবিধা কি মারামারি হবে না কি এখানে দুইজন দুই খাটে ঘুমায় দুইজন দুই খাটে ঘুমায় কারণটা কারিতে গাড়িতে বসলো দুইজন দুই দিকে চেহারা ঘুরা বসে থাকে রিক্সায় উঠলো দুইজনের দুই দিকে চেহারা থাকে মাঝে মাঝে দেখি তো আমরা রাস্তায় চলি চেহারা দিকে বোঝানো যায় যে দুইজনের ভিতরে মিল নাই নাইলে তো একজন আরেকজনের কাদের ভিতরে মাথা রেখে ঘুমায় যেত ও তো ডাইনে মাথা রেখে ঘুমায় গেছে ও বামে মাথা রেখে ঘুমায় গেছে একজন আরেকজনের থেকে দূরত্ব তো বুঝানোর উদ্দেশ্য যাকে আমরা উন্নতি মোহাম্মদী মানাইল এত দয়া ধারা এত মায়া ধারা এত সেনা এত ভালোবাসা দ্বারা এত রহমত দ্বারা এত কৃপা দ্বারা ওই মানুষটা আজকে কেন নির্যাতিত ওই মানুষটা কেন আজকে ওই কেন আজকে নির্যাতিত ওই উন্মাদ কেন আজকে নিঃশেষ ওই উন্মাদ কেন আজকে হিন্নিত অবহেলিত লাঞ্ছিত বঞ্চিত সবচেয়ে নিকৃষ্ট জীবনে সুখ নাই কেন শান্তি নাই কেন সুখ শান্তিহীন জীবন কেন চেহারা ভালো কি হবে জামা ভক্তকে দেখলে কি হবে প্রত্যেকের ভিতরে আগুন চলতেছে স্বামী স্ত্রী নিয়ে সুখী না স্ত্রী স্বামী নিয়ে সুখী না মা বাবা সন্তান নিয়ে সুখী না সন্তান মা বাবা নিয়ে সুখী না ভাই বোন নিয়ে সুখী না বোন ভাই নিয়ে সুখী না আমি আপনাদেরকে বুঝেই দিতে দিচ্ছি ওয়াস্ত আমার ফলে যিনি আগ্রহ করবেন আত্মীয় আত্মীয় নিয়ে সুখী না প্রতিবেশী প্রতিবেশী নিয়ে সুখী সমাজের লোকগুলো সমাজের লোকগুলো নিয়ে একজন আরেকজনকে নিয়ে কেন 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 এত ভালোবাসে আল্লাহর এত আমি তো উম্মত দেখাইতেছি নবী দেখাইতেছি নবী দেখাইলে তো হারায়া যাব শানে মোহাম্মদে গেলে হারায়া নবীজি শান বলতে গেলে সিরত বলতে গেলে হারা যান এই জন্য আজকে উন্নতি উচিত চলে যাবো কেউ থাকবে না কে কখন যাবো এটাও জানি না যতই দুনিয়া চিৎকার দেখ না কেন আমরা উন্নত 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 আরে এটা আবার কি উন্নতি একটা মেশিন বানাইতে পারো নাই যে কে কখন যাবে গায় লাগায়া বইলা দিবে একটা মেশিন তো বানাইতে পারবো না এখন। প্লেন বানাই উন্নতো হয়ে গেছে। ওই মেশিনটা তো বানাইতে পারলে না। যে গায় লাগায়া বইলা দিবে যে কে কখন যাবে। যুবক যৌবন অবস্থায় چلا যাবে না বৃদ্ধ হয়ে যাবে। না বৃদ্ধ আর কিছু দিন দুনিয়াতে থাকবে। কে কখন যাবে পুরুষ কখন যাবে এই মেশিনটা এখনো বানাইতে পারলেন যতই উন্নতির কথা বলুক না কেন যতই দুনিয়া শিক্ষিত বলুক না কেন আজ পর্যন্ত মেশিন আসে যেতে হবে আমার কথা বুঝতে হবে চলা যেতে হবে যার কাছ থেকে আসছি তার কাছেই যাবো অস্তিত্ব যিনি দিচ্ছেন ওনার কাছেই যাব পূর্ণতা যিনি দিচ্ছেন ওনার কাছেই যাব সুসজ্জিত যিনি করছেন ওনার কাছেই যাবো এটা আল্লাহ সাজাইছেন সাজাইছেন যদিও অনেকজনে ঘরে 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 এটা আল্লাহ বানাইছে আল্লাহ আল্লাহ কে বানাইছে এটার ভিতরে যা আছে কে দিছে আর কিভাবে দেখাই তো আল্লাহ এই জন্যই তো সৃষ্টির ভিতরে একমাত্র প্রাণী যাকে নিশ্চয় অস্তিত্ব দেয় নিশ্চয় বোঝেন আরে নিশ্চয় বোঝেন কিচ্ছু ছাড়া অস্তিত্ব দেন কিচ্ছু দিয়া অস্তিত্ব দেন না খালি বডিটা দেন বডিডা দেন কিছু অসহায় কেউ নাই বাচ্চাটা যখন মার পেটের থেকে আসে জানিনা এই অঞ্চলে উল্টাও হইতে পারে কারণ আপনারা ক্যান্টনমেন্টের পাশে থাকেন তো এই জন্য আপনাদের বাচ্চা কাচ্চা অন্যরকম হইতে পারে ঠিক না পাওয়ারেরও তো একটা তাসির আছে না আপনাদের গুলো সব কমপ্লিট হয়ে আসে ঠিক না আল্লাহ বলে আমি মিসকিন তোকে অস্তিত্ব দিই মিসকিন নিশ্চয়

তোমার তো অগগ্গ্য ছিল আল্লাহ বলে সব আমি সাজাইছি আস্তে আস্তে সেট কর আয় আয় ফাউন্ডেশন খাড়া করলে বাড়ি হয় না আস্তে আস্তে সাজাইতে হয় ডেকোরেশন করতে হয় তারপরে একদিন আসে মানুষের চোখে লাগে চোখে বাড়ি থেকে বাইরে আর্কিটেক্ট দিয়ে ডিজাইনারকে এত সুন্দর ডিজাইন বলে আমিও তোকে ডিজাইন করছি দুনিয়া তো আর্কিটেকচার দিয়া করে আমি কুদরত দিয়া তোকে ডিজাইন করছি কুদরত দিয়া নাইলে এক পানি এত সুন্দর হতো না সৃষ্টির ভিতরে সবচেয়ে সুন্দর মানুষ পরি সুন্দর না পরি যদি সুন্দর হইতো তাহলে তাইলা ছেঁড়ারে কেন ধরতো ছেঁড়া বোঝেন

কি হাতে সাজাই না তারপরেই তো অভিযুক্ত করেন নাইলে কোনদিন করতেন না কতি জাল الانسان ما ও মানুষ তে আকৃতি তো গহলি তো হলি কি কোরা তোর মত বিবেক তো আমি কাউকে দেই নাই তোর মত বুদ্ধি তো আমি কাউকে দেই নাই তোর মত বিকটা ধারা তো আমি কাউকে সাজাই নাই এই তিনটা লগ্ন তো তোকে দিলাম তারপরে তুই আকৃতি তো গহস্ত হস কি কোরা কুরআন তো চিত্র দايا আইহাল

সব আমাদেরকে দিয়া দিচ্ছে কটা দেখাবো আপনাকে আমি অল্প সময় ভিতরে আছে সব তোদের জন্য তৈরি তোদের বাপে মাটির নিচে রেখা যায় না আল্লাহ তৈরি করছেন আপনি তেল আল্লাহ রাখছে আপনি গৌরব করেন ঠিক না তেল কে রাখছে গ্যাস কে রাখছে সোনা কে রাখছে হীরা কে রাখছে সব সম্পদ কে রাখছে আপনি তো পাইতে দেরি বাপ দেখাইতে দেরি করেন না ঠিক না শিক্ষিত শিক্ষা পাইতে দেরি পাবালা হইতে দেরি হয় না কোনদিন ভাবে না আমাকে শিক্ষা কে দিদ কোনদিন ভাবে না যদি ভাবতো সাধারণ মানুষের থেকে শিক্ষিত মানুষগুলা বেশি সময় মস্তিতে জিজ্ঞাসার যুক্তি তো এটাই বলতেছি শিক্ষিত মানুষগুলোকে তো মসজিদে সময় বেশি দেওয়া দরকার ছিল পদস্থ গুলাকে তো মসজিদে সময় বেশি দেওয়া দরকার ছিল আল্লাহ আল্লাহ বেশি করা দরকার ছিল সারাদিন তসবি হাতে রাখার দরকার ছিল ওতে যদি জিজ্ঞাসা করতো আপনি এত তসবি পড়েন কেন তুই কি দেখিস না আমার কাঁধে স্টার কয়টা এই স্টার তো আল্লাহ দিছে আমাকে আমি তসবি পড়বো না তো পড়বে কে তুই কি দেখোস না আমার কামরার সামনে পদবি কি লেখা আমি আল্লাহ আল্লাহ করবো না তো করবে কে আল্লাহ তো আমাকে এই পদবিতে বসাইছেন ইউএস মাইয়া শাহ

আমার কথা অযৌক্তিক হইলে আপনার জুতা আমার এই মেধা কে দিল একমার প্যাটের থেকেই তো আসলো এক জায়গার থেকেই তো দুধ খাইলো কিন্তু মেধার ডিফারেন্স হলো কেন আল্লাহ দিছে এই জন্য ডিফারেন্স যদি দুধের থেকে মেদা হইতো তাহলে সবগুলোর মেদা একরকম হইত বিশ্বাস হয় না যার কথা লম্বা ছয়ে যেতেছে মুসলমান নির্যাতিত হওয়ার কথা অসুখী হওয়ার কথা না কোরআন তো বলে হায়াতিবা যাকে আমি উন্মতে মোহাম্মদি বানাইছি ও কোনোদিন অসুখী হইতে পারে না কোরআন তো বলে হায়াতিবা তোকে আমি সুখ দিব যাকে উন্মতে মোহাম্মদী বানাইছেন কোরআন বলে তুই অনিরাপদ হইতে পারিস না তোকে তো আমি নিরাপদ চাদরের চাদর দিয়া ডাইকা রাখব তুই নিরাপত্তাহীন হবি তুই নির্যাতিত হবি নির্যাতিত মানুষ কখন হয় যখন নিরাপত্তাহীন হয় তখনই মানুষ নির্যাতিত হয় যখন নিরাপত্তার ব্যস্তনির ভিতরে থাকে তো তখন নির্যাতন করার সুযোগ পায় না তুরন্ত বলে উলা উল্লাহুল আমার তোকে আমি নিরাপত্তা চাদর দিয়ে ডাইকা রাখবো মুসলমান আজকে এত পরেশান শুধু দুটা রুটির জন্য